أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. صدق يا ربنا। আমি আপনাদের মাঝে তেলাওয়াত করেছি কোরআনুল কারীমের সূরা কুরাইশ তথা কোরআনুল কারীমের 106 নম্বর সূরার 3 এবং 4 নম্বর আয়াত আপনাদের মাঝে আমি তেলাওয়াত করেছি, যেখান থেকে আমি সংক্ষিপ্ত কথা বলবো। একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি আমরা অনেক সময় সূরা, আমরা অধিকাংশ মানুষই সমাজের যারাই নামাজ পড়ি নিয়মিত, আমরা সকলেই মোটামুটি সূরাটি জানি, কিন্তু এখানে গুরুত্বপূর্ণ একটি বিষয় আছে যেটি আমরা সবসময়ের জন্য চিন্তা অনেকেই করতে পারি না। আল্লাহ পাক বলছেন, অতএব তারা ইবাদত করুক এই গৃহের রবের, অর্থাৎ এই কাবাঘরের মালিকের ইবাদত করুক, তাহলে তিনি তোমাদেরকে ক্ষুধা আহার্য দান করেছেন এর বিনিময়ে এবং ভয় থেকে তোমাদেরকে নিরাপত্তা দান করেছেন। এই কথা তিনি বলেছেন, আল্লাযী আতআমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। যদি এই কাবাঘরের মালিকের ইবাদত করা যায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তিনি দুটি জিনিসের সিকিউরিটির কথা বলেছেন। একটি হলো তিনি ক্ষুধার সময় খাদ্য দেওয়ার গ্যারান্টি দিয়েছেন, দ্বিতীয়টি হলো তিনি নিরাপত্তার জন্যে তিনি একটি গ্যারান্টি দিয়েছেন, অর্থাৎ ভয় থাকবে না, ভীতি থাকবে না, কোনো রকমের সন্দেহ সংশয় থাকবে না। তো আমিও দৃঢ়ভাবে বিশ্বাস করি, কুরাইশরা যখন বিভিন্নভাবে বাধার সম্মুখীন হচ্ছিল এবং বিভিন্নভাবে যখন তারা উৎপীড়ন নিপীড়নের শিকার, নিরাপত্তাহীনতায় যখন ভুগতেছিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন কাবার সম্মানে এবং ওই কাবা শরীফকে মেনে নেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কাবার সম্মানে সকলেই তাদেরকে সিকিউরিটি দিত এবং তাদের ব্যবসা বাণিজ্যিক কোনো কাজে তারা বাধা দিত না এবং তারা নির্বিঘ্নে তাদের খাদ্য এবং তাদের রসদ তারা জোগাড় করতে পারত। আমিও মনে করি বর্তমান বিশ্বের তথা বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা দারিদ্র্য বিমোচন এবং খাদ্য সংকট নিরসনের জন্য আমরা যে প্রক্রিয়া এবং পদ্ধতি আমরা অবলম্বন করছি, আদৌ এর মাধ্যমে মানুষের খাদ্য সংকট এবং আপনার দারিদ্র্য বিমোচন করা আদৌ সম্ভব নয়। কেননা আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন যে ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, যদি এই ঘরের তোমরা ইবাদত করো তাহলে তোমাদেরকে খাদ্য দেব এবং ভয় থেকে তোমাদেরকে নিরাপত্তা দিব। আজ বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের যেখানে ইচ্ছা খুন, খারাপি, রাহাজানি, ডাকাতি, ছিনতাই, হাইজাকার, ধর্ষণ, খুন, এরপরে আপনার জোর যার ভুল্লুক তার সমস্ত অপকর্ম যেখানে ওপেন চলছে, সেই জাহেলিয়াতের একটি অন্ধকার অঙ্গরাজ্য যখন পরিণত হয়েছে, এর থেকে বাঁচার জন্যে আমাদেরকে মহান রাব্বুল আলামিনের আজ থেকে 1400 বছর আগে কুরাইশদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে নির্দেশনা দিয়েছিলেন এবং যে নির্দেশনা পরবর্তী উম্মতদের জন্য দিয়েছেন, সেই নির্দেশনা যদি বাংলার জমিনে আজও বাস্তবায়িত হয় তাহলে এই দুটি জিনিসের সিকিউরিটি আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ। তার একটি হলো, মূল কথা হলো মহান রব্বুল আলামিনের ইবাদতের দিকে আমাদেরকে ধাবিত হতে হবে। কেননা বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন তার দাসত্ব এবং গোলামি করার জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং মানুষকে পৃথিবীতে সৃষ্টি করার পিছনে মহান রব্বুল আলামিনের উদ্দেশ্য ছিল এই পৃথিবীতে তিনি তার গোলামি করাবেন তাদেরকে দিয়ে। সুতরাং গোলামি আল্লাহ রাব্বুল আলামিনের করতে হবে। আল্লাহ কোরআন শরীফ অন্য জায়গায় বলেছেন আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, কেবলমাত্র আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। কুল ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহ মুখলিসান লাহুদ্দিন। এবং নবীকে আল্লাহ পাক বলেছেন, নবী আপনি বলুন আমি একনিষ্ঠভাবে কেবলমাত্র মহান রবের ইবাদতের জন্যই পৃথিবীতে আদিষ্ট হয়েছি। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, কেবলমাত্র একনিষ্ঠ হয়েই মহান রব্বুল আলামিনের ইবাদত করতে হবে। আর এই ইবাদত যদি আমরা করতে পারি তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ভয়, ভীতি, ডাকাতি, ছিনতাই, হাইজাকার, এরপরে খুন, ধর্ষণ, মানুষের উপর উৎপীড়ন, নিপীড়ন, নির্যাতন, অনাচার, অবিচার, এগুলো থেকে আল্লাহ পাক আমাদেরকে মুক্ত জীবন দান করবেন, এটা তার ওয়াদা। আর প্রথমটি যেটি ছিল সেটি হলো খাদ্যের অভাব তিনি দূর করে দিবেন, কেননা রিস্কের মালিক তিনি। আল্লাহ পাক বলেছেন ওমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা, পৃথিবীতে এমন কোনো বিচরণশীল প্রাণী নাই যার রিস্কের বন্ধ ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করেন নাই। আল্লাহু খায়রুর রাজিকিন, তিনি হলেন উত্তম প্রোভাইডার, তিনি হলেন উত্তম সরবরাহকারী।
পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের অগণিত নিয়ামত দিয়ে তিনি ভরপুর করে রেখেছেন, যদি আমরা মহান রাব্বুল আলামিন ইজ্জতুল জালালের যদি বিধান মতে আমরা চলতে পারি। সুতরাং দারিদ্র বিমোচনের জন্য, সন্ত্রাস এবং ডাকাতি মুক্ত সমাজের জন্য, ছিনতাই মুক্ত সমাজের জন্য সময় এসেছে অনিবার্য দাবি নিয়ে ফিরে এসো ওহির পথে, ফিরে এসো কাবার মালিকের পথে, ফিরে এসো কাবা ঘরের মালিকের ইবাদতের দিকে। তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভয় মুক্ত এবং দারিদ্র মুক্ত সমাজ এবং জীবন আমাদেরকে দান করবেন। মহান তাবারক ওয়া তাআলা এই চিন্তা প্রতিটি মানুষের ব্রেনে আল্লাহ পাক দিয়ে দেন। আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।